আসসালামু আলাইকুম। বিমান সিন্ডিকেট, বাংলাদেশের বিমানের সিন্ডিকেট ভাঙতে হলে এই দুইটা কথা মনে রাখবেন। এই দুইটা কথা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমরা প্রবাসী, আমাদের মাথার ঘাম পায়ে ফেলে আমরা রেমিটেন্স পাঠাই দেশে, আর আমাদের সাথে উল্টো হইতেছে এখন। মনে হচ্ছে আমরা এদেশের কেউই না। আমরা যখন দেশ থেকে বাইরে আসে পড়ি, আমরা আসলে কামলা ছাড়া আর কিছুই না। আমাদের সাথে ব্যবহার যেরকম কামলা, আমাদের সাথে কাজকর্ম করতে আছে যেরকম, ঠিক উল্টাটা করতে আছে। যেটা পাওয়ার আশা করছিলাম বর্তমান সরকার থেকে, তার উল্টোটা হইতে আছে আমাদের সাথে। আমাদের তো কোনো দাবি দাবা রাখেই নি। বর্তমানে আমাদের এয়ারলাইন্স টিকিট দিয়ে আমাদের মারতেছে, তাও নাকি আবার বিমানের টিকিট বর্তমানে কয়েক মাসের জন্য আবার নাই। তা আপনি প্রবাসী হয়ে থাকলে আপনি আওয়াজ তুলবেন আপনার জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি, আপনার জায়গা থেকে আপনি। শেষ পর্যন্ত দেখুন যে দুইটা স্টেপ বলবো, এই দুইটা স্টেপ অবশ্যই আপনারা রাখবেন। হয়তো বা আপনার একলা যাবে, যার যার জায়গা থেকে মনে করবেন না একলা যাবে, এটা পুরা প্রবাসীদের যাবে। সিন্ডিকেট ভাঙতে হবে আমাদের, দুর্নীতি হইতে আছে, এরকম দিন দিন বেড়েই চলবে। যদি আমরা প্রতিবাদ না করি তাহলে এভাবেই দিন দিন আমাদের উপর অত্যাচার করবে, আমাদেরকে এয়ারপোর্টে মারধর করবে, আমাদের দাবি দাবাগুলো রাখবে না। আমরা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করব। প্রতিবাদ না করলে, আওয়াজ না করলে তারা এভাবেই আমাদেরকে ব্যবহার করবে, আমাদের শুধু কামলা হিসেবেই ব্যবহার করবে তারা। ডক্টর আসিফ নজরুল স্যার, আপনাকে প্রবাসীদের খোঁজখবর নিতে হবে না, আপনি তো সৌদি আরব এসে প্রবাসীদের খোঁজখবর নিতে আছেন, এটা খুব ভালো কথা, এটা ভালো লেগেছে আমাদের কাছে। কিন্তু আমাদের যে সিন্ডিকেট, আমাদের যে বিমানের সিন্ডিকেট, সেগুলো আপনি কবে পূরণ করবেন? ডক্টর আসিফ নজরুল স্যারকে বলি, আপনি অবশ্যই আমাদের দাবিগুলো রাখুন আগে, প্রবাসীদের নিয়ে ভাবুন। আসলে আমরা তো একটা শান্তিপূর্ণ দেশ দেখতে চাই, যেখানে থাকবে না কোনো সিন্ডিকেট, থাকবে না কোনো দুর্নীতি। তো এগুলা নিয়ে আগে কাজ করুন। আমাদের প্রবাসীদের খোঁজখবর নেবেন, যেটা আমাদের যদি পিছনে ছুরি মেরে সামনে দিয়ে আইসা বুকে জড়িয়ে ধরেন, সেটা আমরা মানব না, আমরা মানব না। দরকার হলে প্রয়োজনে আমরা আবারও রেমিটেন্স শাটডাউন করে দিব। অর্থনীতির মূল শক্তি প্রবাসীরা, আর প্রবাসীদের নিয়ে খেলা করতেছেন। এই খেলা করতে গিয়ে আপনারা নিজের ফাঁদে নিজেই পড়বেন, মনে রাখবেন। সিন্ডিকেট ভাঙুন, কোথায় সমস্যা সেটা দেখুন আগে। আমাদের খোঁজখবর নেওয়ার আগে আপনারা দেখুন এখানে কোথায় সিন্ডিকেট, কোথায় সমস্যা, এর সমাধান করুন, অতি দ্রুত সমাধান করুন, না হয় কোন দিক সামনে বিপদ, খুবই বিপদ। কারণ আমরা যেরকম 5ই আগস্টের আগে রেমিটেন্স শাটডাউন করেছি আমরা প্রবাসীরা, ঠিক এরকমই আবার হতে পারে। এরকম হতে আর বেশি সময় লাগবে না। যেখানে সরকার পরিবর্তন হওয়ার পর বাংলাদেশের প্রবাসীরা আগের চেয়ে বেশি আশা করছে যে সব কিছু নাগালের ভিতরে থাকবে, প্রবাসীদের লাঞ্ছিত হবে না এয়ারপোর্টে, প্রবাসীরা অতি দ্রুত লাগেজ নিয়ে, ব্যাগ নিয়ে বের হয়ে যেতে পারবে ঢাকা এয়ারপোর্ট থেকে। কিন্তু সেটার উল্টোটা হইতে আছে। সরকার পরিবর্তন হওয়ার পর পর থেকে দিন দিন যেন আমরা উল্টো চিত্র দেখতে আছি। শুধু উল্টাই না, ডাবল উল্টা। কারণ ডাবল উল্টা বলছি কেন? আগের চেয়ে বিমানের টিকিটের দাম 3 গুণ বেশি, যেখানে 50-60 হাজার টাকার বিমানের টিকিট বর্তমানে 2 লক্ষ টাকার কাছাকাছি কিংবা 2 লক্ষ টাকা। তো এটা কি সরকার দেখে না? নাকি শুধু রেমিটেন্স করতে করতে গলা শুকায়, এগুলা কি তারা কি দেখে না? যে আমরা রেমিটেন্সটা পাবো যাদের দিয়ে, তাদেরকে তো সার্ভিসটা ভাই ভালো দেওয়া লাগবে। তো দুইটা কথা মনে রাখবেন, অবশ্যই আওয়াজ তুলবেন, প্রবাসীরা আওয়াজ তুলবেন। যত বেশি তত বেশি এটা নিয়ে আলোচনা করেন, যত বেশি এটা নিয়ে ঘাটাঘাটি করবেন, যত নিয়ে এটা নিয়ে আন্দোলন করবেন, প্রতিবাদ করবেন, ততই আমাদের জন্য মঙ্গল। কারণ আমাদের রাস্তায় নামানো ছাড়া উপায় নাই। প্রবাসীরা, বাংলাদেশের প্রবাসীরা রাস্তায় নামতে হবে। প্রথমত আমরা প্রতিবাদ করব, দ্বিতীয়ত আমরা বয়কট করব। বাংলাদেশ বিমান এখন থেকে বয়কট। আমরা অন্য পন্থায় যাব, অন্য এয়ারলাইন্স দেখব। অন্য এয়ারলাইন্সে কত সুবিধা, কত সার্ভিস ভালো, সব কিছু ঠিক আছে, তাহলে আমরা কেন বাংলাদেশ বিমানে যাব? বাংলাদেশ বিমান আজকে থেকেই বয়কট করলাম আমরা, আপনিও বয়কট করুন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের সবার থেকে প্রতিবাদ করা লাগবে। আর আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে প্রতিবাদ জানাবেন। বর্তমান সোশ্যাল মিডিয়াতে আপনি প্রতিবাদী পোস্ট করবেন, প্রতিবাদমূলক আওয়াজ তুলবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে প্রতিবাদ করার জাগ্রত হয়। আমার থেকে আরেকজন দেখবে, আরেকজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবেই সবাই প্রতিবাদ করবে। সিন্ডিকেট ভাঙতে হবে আমাদেরই, অন্য কেউ এটা দেখবে না। আমরা যেটা আশা করছিলাম এই সরকার থেকে, সেটা পাচ্ছি না আমরা।